এই বছরের একটা পুজো যে ওই ওইটা অ্যাচিভ করতে পেরেছে,
একটা হচ্ছে প্রথম কথা হচ্ছে নলিন সরকার স্ট্রিট।
তার কারণ?
নলিন সরকার স্ট্রিটে আপনি যেই গেছে সেই নেচেছে। এই যে পুজোটার সঙ্গে আমি দেখেছি, আমি অন্তত ওখানে তিন দিন গেছি। কারণ প্রথম দিন গিয়ে আমার এত ভালো লেগেছে, মনে হচ্ছে আমি তো এই যে ভাবছিলাম থিম মানে তো আমার মনে হচ্ছে আমি তো এরম ভেবেই আমি থিম শব্দটা আমার হাত দিয়ে বেরিয়েছিল। যে যাচ্ছে বাবা তার ছেলেকে বলছে আমাদের ছোটোবেলার গান রে সাত ভাই চম্পা, এই দেখ রাক্ষস খক্ষস সব দৈত্য দানব ওইখানে আছে। এবং ওই প্রতিমাটাকেও সেরমভাবে তৈরি করা ছিল একটা রূপকথার এর মতো। ওই সাত ভাই চম্পা যেমন ঝুলে আছে, ওই কার্তিক গণেশ সব ওই প্রতিমার মানে পুরো। তারপরে এটা মিউজিক, এই মিউজিকটা হচ্ছে একটা গান, সেই গানটাকে যা মিউজিক করেছে এবং সেটারও একটা কলকাতার এটা একটা নতুন প্রাপ্তি। একটা কলকাতার একটা ঐতিহ্য আছে আমাদের অনেক কিছুর মধ্যে, এই যেমন আমাদের বিভিন্ন ধরনের রেজালা, বিরিয়ানি, চাপ এর যেমনও দোকান আছে, সেরকম আমাদের কলকাতার একটা ঐতিহ্য হচ্ছে আমাদের মহাত্মা গান্ধী রোডের এই আর এই চিত্তরঞ্জন এভিনিউয়ের এই জাংশনটায় এখানে অনেকগুলো ব্যান্ড আছে কলকাতা, যারা ওই ব্যান্ড পার্টি বলি আমরা, তার মধ্যে মেহবুব ব্যান্ডটা সব থেকে পুরনো। কিন্তু এরা আস্তে আস্তে কী করছে, যেহেতু এদের প্রসার নেই, আর এরা আস্তে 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 একটা ক্ষয়িষ্ণু শিল্পী শিল্প হয়ে যাচ্ছে আর কি। তো ধরে ধরে অন্য কোথাও কাজ করে, কেউ হোটেলের বেয়ারা আছে, সে পার্ট টাইমে ব্যান্ড, কারণ ওখানে কোনো উপায় নেই, কারণ উৎসবও কমে আসছে, সব ব্যান্ড ফ্যান্ড বাজানো, মাইক বা মাইক বাজায়, হ্যান ত্যান অনেক কিছু আছে। তো এই যে একটা ইম্প্রোভাইজেশন করেছে যে ওই মেহবুব ব্যান্ডকে দিয়ে ওই যে সাত ভাই চম্পাটা, ওই যে ওই যে ওই যে মিউজিকটার যে ব্যান্ডটা করেছে, সেটা কিন্তু একটা ইউনিক জিনিস। তার ফলে কী হলো, আমি দুটো জিনিস আমাকে আমাদের যেটা একটা কনসেপ্ট ছিল যে আমরা নতুন একটা কিছু পুরোনো জিনিসকে যদি আমি এটা একটা আমাদের এটা একটা ঐতিহ্য সেটাকে আমি আবার ফোকাস করতে পারি, ওকেও এমনভাবে একটা জায়গায় নিয়ে এলো, সবাই জিজ্ঞেস করবে এটা কে করলো, জিজ্ঞেস করছে যে কোথায়, আমি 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 শুনি যে এই যে এই যে মিউজিকটা কে করেছে, তখন বলছি বাবু মেহবুব ব্যান্ড, বলছি ওই মানে ওই ব্যান্ড যে বিয়েতে বাজায় এ বাজায়, হ্যাঁ। তখন তারাও যে একটা ওইখানে ওই একটা ক্ষয়িষ্ণু একটা পেশা, সেই পেশাটাকেও যে একটা মর্যাদা এই পুজোতে দিল, সেটা কিন্তু ওখানে কিন্তু একটা টার্নিং পয়েন্ট। এইটা আমি দেখলাম না কেউ এটা এরমভাবে এটাকে লিখেছে, কিন্তু আমার মতে হচ্ছে আমার তো এটাই তো কাজ, যে একটা নতুন যে যেটা যার জন্য আমাকে এই মানে ইউনেস্কো দিয়েছে এটা, যে আমি যেগুলো যেগুলো ক্ষয়িষ্ণু জিনিস সেগুলো সেগুলোকে আবার আমি পুনর্জীবিত করছি, এটা পুনর্জন্ম দিচ্ছি, এটা একটা খুব ভালো। টালা টালা বারোয়ারি পুজোটা খুব ভালো হয়েছে, দেখলে পরেই মন ভালো হয়ে যায়, এত রং চং, হ্যাঁ, তার সঙ্গে ওদের একটু মিউজিকটা ভালো হলে পরে আরও মানে সর্বাঙ্গ সুন্দর হতো আর কি। কিন্তু এই তার এই এটা তো মানে কী বলবো, আমি আমি কোনোদিন এতবার করে তিনটে তিনবার করে একটা পুজো দেখতে আমি আজ পর্যন্ত গেছি বলে আমার মনে হয় না।